Guys, আজকে আমি চলে এসেছি উদ্যানবাটিতে, কাশিপুর উদ্যানবাটি, যেটা আগের দিনকে তোমাদের বলেছিলাম যে আজকে বন্ধ হয়ে গেছে, মানে রাত্রি হয়ে গেছিলো বন্ধ হয়ে গেছে, আজকে খোলা আছে। আজকে ঢুকে তোমাদেরকে দেখাবো। এই দেখো লাইটিং দেখা যাচ্ছে, আর এই নিচে সব স্টল বসেছে দেখো, এই যে এখানে, এই দেখো এই লম্বা পুরো স্টল, ওই যে সোজা ওইদিকে বাগবাজার চলে গেছে, চিড়িয়ামোড়, বাগবাজার, চিতপুর এদিকে চলে গেছে, এদিকে এই বাস এলো। আর এইগুলো, এই দেয়ালগুলো তোমাদের দেখিয়েছিলাম দেখো আগের দিনকে, এই যে আগের দিনকে বন্ধ হয়ে গেছিলো বলে তোমাদের দেয়ালগুলো দেখিয়েছিলাম, এই লেখাগুলো, এই যে লেখাগুলো রয়েছে দেখছো এইগুলো। আর এই যে স্টলগুলো বসেছে দেখো, এই আগে গিয়ে গেটটা আছে, গেট দিয়ে ঢুকবো। দেখো লাইটিং করেছে দেখো, এই যে পুরো লম্বা একদম লাইটিং। চলো ভেতরে গিয়ে দেখাই তোমাদেরকে। গাইস, আমি উদ্যানবাটির ভেতরে ঢুকে গেছি। এই দেখো ভেতরে একদম এই যে দেখতে পাচ্ছ প্যান্ডেল করা হয়েছে, এখানে প্রোগ্রাম হচ্ছে। ওই যে আবার শুনতে পাচ্ছ তোমরা, এই গাড়ি দাঁড় করানো আছে, ভেতরে প্যান্ডেল করা আছে, ওর ভেতরে প্রোগ্রাম হচ্ছে। আর এই ভেতরে যেতে হবে আরও। আর এই হচ্ছে গেটটা, এন্ট্রি গেটটা হচ্ছে এইটা দেখো, এটা হচ্ছে এন্ট্রি গেট। এখানে আমি প্রবেশ করেছি, প্রবেশ করার সময় এত ভিড় ছিল, সামনেটা দেখছো, ওই জন্য বাইরে থেকে দেখাতে পারিনি, পরে দেখাবো তোমাদেরকে। এদিকে একটা ইয়ে আছে, এটা মনে হয় অফিস ঘর হবে মনে হচ্ছে, হ্যাঁ অফিস, এটা এটা অফিস ঘর আছে দেখো। এই যে চলো ভেতরে গিয়ে তোমাদের দেখাই, ওই যে ভেতরটা এইদিকে যেতে হবে, এই ভেতরে একদম। চলো যাওয়া যাক, তোমাদের গিয়ে দেখাই তোমাদেরকে কিরম লাগে তোমাদের। গাড়ি দেখো এখানে বিভিন্ন রকম স্টল বসেছে, এইটা একটা স্টল, আমি ভেতরে গিয়ে দেখলাম একটা জিনিসপত্র বিক্রি হচ্ছে এখানে, এখানে পরপর সব স্টল, মানে মেলা বসেছে এর ভেতরে, বুঝেছো? এই দেখো, আর এই যে এইখানে প্রোগ্রামটা হচ্ছে, এই যে এইখানে প্রোগ্রামটা হচ্ছে দেখো, এই যে ভেতরে এই যে প্রোগ্রামটা হচ্ছে ওখানে। এই চলো ভেতরে গিয়ে এটা দেখাই। গাইস দেখো এখানে কত সুন্দর লাইটিং করেছে দেখো, এই যে কলকাতা পুলিশের ব্যারিকেড লাগানো আছে, এই ভেতরে ঢুকতে হবে, এটা প্রবেশ পথ কিনা জানি না, জেনে যে ঢুকতে হবে আমাকে, ঠিক আছে। এদিকেও দেখো লাইটিং করেছে দেখো, এদিকেও এই যে প্রোগ্রাম হচ্ছে ওইদিকটা, এই যে দেখাচ্ছিলাম তোমাদেরকে, দেখো এই যে প্রোগ্রাম হচ্ছে এইখানটায় দেখো। আর আমি এদিকটা থেকে এসেছি, চলো ভেতরে গিয়ে দেখাই তোমাদেরকে, এটা ভেতরে কিনা দেখি জিজ্ঞেস করে। গাইস তোমাদের বলছিলাম এটা প্রবেশ পথ, এই দেখো এটাই প্রবেশ পথ, ঢুকে গেছি। কলকাতা পুলিশের আধিকারিককে জিজ্ঞেস করলাম, এই যে এই গেটটা দিয়ে দেখাচ্ছিলাম তোমাদেরকে, এইটা ওই যে কলকাতা পুলিশের আধিকারিকরা বসে আছে ওখানে, ওদেরকে জিজ্ঞেস করলাম, ওনারা বললো এইটাই প্রবেশ পথ। তো চলো ভেতরে গিয়ে দেখি দেখানো যায় কিনা, বন্ধ হয়ে গেছে মনে হচ্ছে বলছে, তো দেখি যাওয়া যাক, গিয়ে দেখি তোমাদেরকে দেখাতে পারি কিনা। আগের দিন তো এসে ঘুরে গেছি। গাইস আজকেও ব্যাড লাক, আজকে আটটায় বন্ধ হয়ে গেছে, প্রথম দিন সাড়ে আটটায় ছিল, আজকে আটটায় বন্ধ হয়ে গেছে। তাই তোমাদেরকে এইগুলো দেখাচ্ছি। দেখো এই ফুল দিয়ে কি সুন্দর সাজিয়েছে দেখো, খুব সুন্দর দেখো। আর এদিকে লাইটিংটা দেখো, এই দেখো খুব সুন্দর সাজিয়েছে দেখো এদিকটা। এই হচ্ছে মেন মিউজিয়ামটা, এই যে এইটা, এটা হচ্ছে মেন মিউজিয়ামটা, বুঝলে। এটা ভিডিও করা অ্যালাউ নেই, বাইরে থেকে শুধু করা যাবে, এছাড়া ভেতরে ঢুকে অ্যালাউ নেই। ওই যে ওইখান দিয়ে ভেতরে ঢুকতে হবে, ওই যে কলকাতা পুলিশের আধিকারিকরা বসে আছে, ওইখান থেকে ঢুকে যেতে হবে, কিন্তু ওখানে ভিডিও অ্যালাউ নেই, ঠিক আছে। বাইরেটা শুধু করা যাবে। দেখো এই যে গাইস দেখো এই জলাশয়ের মধ্যে লাইটিংটা করেছে দেখো, কত সুন্দর ফোয়ারা উঠছে, এই দেখো লাইটিংটা দেখো কত সুন্দর, তো ফোয়ারাটা তোমাদের ভালো করে দেখাই একটু দাঁড়াও। গাইস দেখো এই ফোয়ারাটা কত সুন্দর উঠছে দেখো, জলাশয়ের মধ্যে লাইটিংটাও করেছে খুব সুন্দর দেখো এদিকে, এই দেখো পুরো লাইটিং, এই গার্ডেনটাও খুব সুন্দর, ফুল ফুলের দিয়ে গার্ডেন একদম, দেখো ফুলের গার্ডেন পুরো দেখো।
আর শাওয়ারটা দেখো কত সুন্দর, ফোয়ারাটা উঠছে দেখো, লাইটিং চেঞ্জ হচ্ছে দেখো, এই দেখো লাইটিং চেঞ্জ হচ্ছে দেখো, খুব সুন্দর অসাধারণ করেছে এটা। জলের মধ্যে রাতের বেলায় এত সুন্দর লাগে না এগুলো। তোমাদের মিউজিয়ামটা দেখাতে পারলাম না, কিছু মনে করো না, অন্য একবার চেষ্টা করবো এসে সকাল সকাল এসে দেখাবার। তোমাদেরকে এই গার্ডেনটা দেখাই, দেখো এই দেখো ফুল কি সুন্দর সাজিয়েছে দেখো এইখানটা, এই দেখো অসাধারণ সাজিয়েছে। এদিকে গার্ডেনটা তোমাদের দেখাচ্ছিলাম, এই দেখো। আর এইটা দিয়ে আমি এসেছি দেখো এই যে। আর এই হচ্ছে মেন মিউজিয়ামটা, এই যে, ঠিক আছে, এটা দিয়ে ঢুকেছি, ঘুরে এটা দিয়ে যেতে হবে এই যে। চলো বাইরেটা গিয়ে দেখাই তোমাদেরকে, বাইরেটা খুব সুন্দর সাজানো আছে। তাই বেরোবার সময় এই দু সাইডে গার্ডেনটা দেখতে পেলাম, এই গার্ডেনটা তোমাদের দেখাচ্ছি দেখো, এই যে গেটের মুখ থেকে এই যে গার্ডেনটা দেখো, এই দেখো কত সুন্দর ফুলের গার্ডেন দেখো, দেখো এই সাইডটা দেখো কত সুন্দর ফুলের গার্ডেনটা। আর এই সাজটাও দেখো কত সুন্দর, মিউজিয়ামের মধ্যে ফুল দিয়ে সাজিয়েছে, কত সুন্দর লাগছে দেখো। বাইরে দিয়ে দেখাবো তোমাদেরকে দেখো, এই হচ্ছে গেট, এইখান দিয়ে ঢুকেছিলাম দেখো। চলো বাইরে দিকে দেখাই গাইস। এবার এই মিউজিয়ামের বাইরে চলে এসেছি দেখো, মিউজিয়ামের বাইরেটা, এখান থেকে এই যে মিউজিয়ামটা দেখা যাচ্ছে দেখো, এই যে এর ভেতরে রামকৃষ্ণ দেব আছেন। আর এই দেখো এইখান দিয়ে আমি ঢুকেছিলাম দেখো, এখানে ফ্লাওয়ার গার্ডেন আছে খুব সুন্দর দেখো, এখান থেকেও দেখা যাচ্ছে এটা। আর এইদিকে দেখো খুব সুন্দর সাজানো আছে, এখানে ছবি তোলার জন্য খুব ভালো জায়গা রয়েছে, দারুণ ছবি তুলতে পারবে তোমরা। মেয়েরা যারা সেলফি তুলতে ভালোবাসো, ছবি তুলতে ভালোবাসো, ছেলেরা যারা আছো, এখনকার যারা ইয়াং ছেলে মেয়েরা যারা আছো, কলেজে পড়ছো, কলেজ স্টুডেন্ট, স্কুল স্টুডেন্ট, তারা এখানে এসে ছবি তুলতে পারে। ছবি তোলার খুব ভালো ভালো জায়গা আছে। কদিন আছে জানি না, আজকেও তো রয়েছে দেখছি, তিন দিন বলেছিল, আজকে লাস্ট বলেছিল, দেখা যাক আমি জিজ্ঞেস করে তোমাদের বলবো আজকে লাস্ট কিনা। এই দেখো এদিকে কত সুন্দর সাজিয়েছে দেখো, এই যে, এই দেখো ওই দিক দিয়ে আমি এসেছিলাম ওই যে। আর এখানে প্রোগ্রামটা হচ্ছে এই যে, এই দেখো প্রোগ্রামটা হচ্ছে, এই দেখো এখানে প্রোগ্রামটা হচ্ছে দেখো, এই যে, এই দেখো প্রোগ্রামটা এখানে হচ্ছে। ঢোকার সময় তো দেখাচ্ছিলাম, আবার এখন এখান থেকে দেখাচ্ছি। গাড়ি যখন এদিক দিয়ে ঢুকেছিলাম তখন এই ফ্লাওয়ার গার্ডেনটা দেখেছিলাম, এই যে দু সাইড দেখো ফ্লাওয়ার গার্ডেন রয়েছে দেখো, এইখান থেকে একদম এই গেটের মুখ থেকে এদিক দিয়ে আমি এসেছিলাম। দেখো ফ্লাওয়ার গার্ডেনটা তোমাদের দেখাচ্ছি দেখো, এই দেখো, এই দেখো, জানি না তোমরা আমার আওয়াজ শুনতে পাচ্ছ কি না, এখানে খুব জোরে মিউজিক বাজছে তো, মানে এখানে প্রোগ্রাম হচ্ছে, প্রোগ্রামে খুব আওয়াজ হচ্ছে, আমি খুব জোরে জোরে কথা বলছি, কতটা শুনতে পাচ্ছ জানি না। এটা ফ্লাওয়ার গার্ডেনটা দেখো কত সুন্দর, দেখো ওই যে খুব সুন্দর, অসাধারণ, একদম স্পিচলেস হয়ে গেলাম গাইস। এই সাজ দেখে আমি একটা কথা না বলে থাকতে পারছি না, মনামি ঘোষ, অ্যাক্ট্রেস মনামি ঘোষের ডায়লগটা না বলে থাকতেই পারছি না, দিল চিজ কে আপ মেরি জান লিজিয়ে, একদম ওরকম করে মানে সাজিয়েছে একদম। দেখো ফ্লাওয়ার গার্ডেনটা, ফ্লাওয়ার গার্ডেনটা একদম ওরকম লাগছে দেখো।
এখানে ছবি তোলার জন্য খুবই ভালো জায়গা এটা। গাইস দেখো এইদিকে একটা লাইটিং করেছে, মিউজিয়ামের যে মিউজিয়ামটা আছে ওই ডান দিকটায় করেছে। এই যা জলাশয়ের দিকে একটা লাইটিং আছে, জলাশয় কিনা জানি না, ওখানে একটা লাইটিং করেছে, তোমাদের দেখাচ্ছি দেখো। এই দেখো এইদিকে কিরকম সাজিয়েছে দেখো, কত সুন্দর। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে গাইস, ছোটো করে ভিডিওটা বানাবো ভেবেছিলাম কিন্তু বড় হয়ে যাচ্ছে, কিছু মনে করো না, একটু সময় নিয়ে দেখো তোমরা, ভালো লাগবে তোমাদের। জায়গাটা এত বড় যে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। এই যে মিউজিয়ামটা দেখো, এখান থেকে এবার দেখাচ্ছি, একটা সাইডে চলে এসেছি, ওইখান থেকে দেখাচ্ছি ওই মিউজিয়ামটা। এর ভেতরে ভিডিও করার পারমিশন নেই, যা করতে হবে বাইরে থেকে। এই দেখো এই দিকটা দেখো কত সুন্দর সাজানো দেখো। গাইস আর একবার মিউজিয়ামটা গাইস চলে এলাম। এই এখানে সামনেটা একটা ফ্লাওয়ার ফ্লাওয়ার গার্ডেন রয়েছে, দেখো ছবি তুলছে সবাই। তোমরা যারা ছেলেরা মেয়েরা যারা ছবি তুলতে ভালোবাসো তারা আসো এখানে এসে ছবি তোলো। যদি থাকে, যদি কালকে থাকে, যদি কালকে আছে কিনা জানি না, আমি জেনে তোমাদের বলছি, যদি থাকে তোমরা চলে আসবে, ঠিক আছে? আর যদি না থাকে তো জানিয়ে দেবো তোমাদেরকে, তাহলে আর ব্যাড লাক তোমাদের। যারা এসে ছবি তুলেছেন তাদের গুড লাক। দেখো খুব সুন্দর, দেখো এই মিউজিয়ামটা দেখো। গাইস দেখো এখানে মহারাজজিরা ছবি দেওয়া রয়েছে, দেখো এই দেখো সব অনেকের ছবি দেওয়া রয়েছে এখানে, দেখো এই দেখো। গাইস যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করছো না একদমই, ঠিক আছে? আমাকে প্লিজ সাপোর্ট করো, নতুন বছরে তোমাদের সাপোর্ট প্রচুর দরকার, প্রচুর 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 সাপোর্ট করো আমাকে, ঠিক আছে? আর তোমাদেরকে আরেকবার হ্যাপি নিউ ইয়ার, তোমাদের নতুন বছরটা ভালো কাটুক, দু হাজার তেইশ সবারই ভালো কাটুক, তোমাদেরও ভালো কাটুক। যারা তোমরা আমাকে সাপোর্ট করেছো এই মুহূর্তে, মানে কিছু মানুষ তো সাপোর্ট করেছো আমাকে, ওইটা হবে না, প্রচুর সাপোর্ট চাই, প্রচুর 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 সাপোর্ট করো তোমরা আমাকে, ঠিক আছে? আর ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা লাইক করবে, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? টাটা। গাইস তোমাদেরকে তো আমি টাটা বলে দিয়েছিলাম, কিন্তু তোমাদেরকে বলেছিলাম যে জেনে বলবো যে এখনো খোলা থাকবে কি না, এটা আজকে অবধি <clears throat> মানে এরকম করে খোলা থাকলো, ঠিক আছে? এবার কাল থেকে আবার নর্মাল টাইম, কালকে থেকে সকাল ছটা থেকে হচ্ছে তোমার এগারোটা পর্যন্ত খোলা থাকবে, বেলা এগারোটা, আর সন্ধ্যে আবার ছটা থেকে রাত্রি আটটা পর্যন্ত, ঠিক আছে? এটা হচ্ছে নিয়ম, নর্মাল নর্মাল টাইমের এটা। আজকে এটা আটটায় বন্ধ হয়ে গেছে, কিন্তু ভেতরে ঢুকে তো মিউজিয়ামে ভিডিও করার নিয়ম নেই, ঠিক আছে? আর বাইরেটা করে দেখিয়ে দিলাম তোমাদেরকে। তোমরা যারা আসতে চাও চলে আসো, এসে এখানে সেলফি তোলো, ছবি তোলো, রিল বানাও। যারা রিল বানাতে ভালোবাসো তারা রিল বানাও এখানে এসে, ঠিক আছে? Tata, good night.